নমস্কার বন্ধুরা, আমি ডক্টর তন্ময় দাস, MVSc। আজকে আপনাদের সামনে উপস্থাপনা করছি, যদিও সচরাচর ঘটে না, কিন্তু তবুও অ্যাওয়ারনেসের জন্য, কেন হসপিটালে এরকম কেস প্রায়ই আসছে আমার কাছে, ট্রাকিয়াল কোলাপস। প্রথমেই বলে রাখি যে প্রথমেই ধরা যায় না, অনেক সময় বলা হয় যে এটা কেনেল কাফ হতে পারে, কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, ব্রঙ্কাইটিস, ক্রনিক রেসপিরেটরি ডিজিজ থেকেও কিন্তু এই কাশিটা হয়। কিন্তু এই কাশিটার সঙ্গে অন্যান্য কাশির একটু তফাৎ আছে, সেটা একটু ভালোভাবে যদি ভিডিওটি শোনেন তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। কুকুরের কার্টিলেজ, সরি কার্টিলেজ বলছি, ট্রাকিয়াটা গঠিত হয় না সি শেপেড, মানে হচ্ছে কমপ্লিট রিং স্ট্রাকচার নয়, ঠিক এরকম কমপ্লিট রাউন্ড আকারে হয় না, সি শেপেড। এইখানে যে এটা যদি কার্টিলেজ হয়, ইনকমপ্লিট কার্টিলেজ থাকে, ওপরটা ট্রাকিয়াল মাসেল দ্বারা অ্যাটাচড হয়ে থাকে। এটা খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি কথা যে এই সি শেপেড কার্টিলেজ একটু দৃঢ় হয় কম্পারেটিভলি উপরের যে ট্রাকিয়াল মাসেল আছে তার থেকে। এইবার এই ট্রাকিয়াল মাসেলে যদি কোনোভাবে চাপ পড়ে তাহলে কিন্তু এটা কম্প্রেসড হয়, কম্প্রেসড হয়। কম্প্রেসড হওয়ার জন্য না এই যে এয়ার প্যাসেজ যেটা রয়েছে, in and out of air from lungs, সেটা স্বাভাবিকভাবে বাধাপ্রাপ্ত হবে। এটা যদি ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজ এবং এটা হচ্ছে একদম লাস্ট স্টেজ, তখন এরকম একটা যখন একদম গ্রেড 4, আমরা বলি একে গ্রেড 4 কোলাপস বলা হয়, এই যখন হয় তখন একটা কাশির সাউন্ডটা অনেক সময় হুইসেলের মতো হয়। স্বাভাবিকভাবে আপনারা বাঁশি নিশ্চয়ই বাজিয়েছেন কিংবা ফ্লুট যেটা বাজিয়েছেন, দেখবেন একটু চ্যাপটা হয় মুখটা, সেই জন্য সাউন্ডটা ইন জেনারেল যদি এখান দিয়ে আমি ফু দিই যেরকম আওয়াজটা বেরোবে ঠিক সেরকমভাবে আওয়াজটা বেরোয় না, একটা হংকিং সাউন্ড বলা হয়। এইটা দেখে কিন্তু আমাদের বুঝতে হবে যে ডিফারেন্সিয়েট করতে হবে প্রাথমিকভাবে যে এটা নর্মাল কাশি নয়। আরেকটা কথা হচ্ছে নর্মাল কাশির সঙ্গে এর একটি পার্থক্য আছে। যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন কিংবা ভাইরাল ইনফেকশন থেকে যদি কাশিটা হয় তাহলে ফিভার অটোমেটিক্যালি থাকবে, কনজেশন অফ লাংস সেটা থাকবে, যেগুলো এইগুলোর ক্ষেত্রে দেখা যায় না। তাহলে কি থেকে হয়? প্রথম কথা হচ্ছে জেনেটিক একটি ব্যাপার থাকে, বিশেষ করে স্মল ব্রিড যে সমস্ত ডগ রয়েছে, যেমন হচ্ছে চিওহাও রয়েছে, পডেল টয় রয়েছে, তারপরে পমেরিয়ান রয়েছে, পাগ রয়েছে, এদের ক্ষেত্রে না এই বিশেষ করে এই সমস্ত রোগটা জেনেটিক্যালি একটা বংশ থেকে বংশধারায় কিন্তু হতে পারে। সেকেন্ড কারণ হচ্ছে যে আমরা যে neck belt অথবা কলারটা ইউজ করি, অনেক সময় আমরা মানে যখন এক্সাইটেড থাকে তখন কোনো কুকুরকে দেখলে সে তেড়ে যায়, তখন আমরা টেনে ধরি, স্বাভাবিকভাবে এখানে চাপ পড়ে এটা কিন্তু ঘটতে পারে ট্রাকিয়াল কলাপসটা। কেন বলছি, এই ট্রাকিয়া কিন্তু খুব সফট একটি কার্টিলেজিনাস একটা স্ট্রাকচার দিয়ে গঠিত হয়, খুব ফ্লেক্সিবল, সেজন্য চাপ পড়লে এই ঘটনাটি ঘটতে পারে। যে সমস্ত কুকুর খুব বেশি চেঁচায় তাদের ক্ষেত্রে ওই মাসেলটা অনেক সময় এক্সস্টেড হয়ে গিয়ে অনেক সময় এই মাসেল উইকনেসটা হয়ে কার্টিলেজিনাস মাসেল যেটা রয়েছে এবং ট্রাকিয়াল মাসেলটা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এটা ঘটতে পারে। তাহলে এগুলো আপনি দেখলেন যে কি কি কারণে ঘটতে পারে। তবে এক্ষেত্রে ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস প্রথমেই করতে হবে, যেটা বললাম অন্যান্য রোগের ক্ষেত্রে থেকে একে একটু আলাদা করতে হবে। যদি দেখেন যে এই নেক মাসেলে একটু কোলে তুললে কিংবা নেক মাসেলে কিংবা নেকে একটু চাপ দিলে বেশি কাশিটা হচ্ছে, তখন বুঝতে হবে যে এটা সাধারণ কাশি নয়। এবং আগেও যেটা বললাম, যদি ফিভার না থাকে, কোনো নন প্রোডাক্টিভ কাফ হয় এবং পিকিউলিয়ার এই আওয়াজটা বের হয়, তবে কিন্তু দেখা যায় যে এটা হতে পারে। এবার ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে সিম্পল একটা এক্স রে করতে হবে, কন্ট্রাস্ট এক্স রে। সেখান থেকে বোঝা যায় যে ছবিতে দেখতে পাচ্ছেন যে এক্স রেগুলো, এই এক্স রে থেকে কিন্তু বোঝা যায় যে ওর হয়েছে। না হলে হয় ট্রাকিওস্কোপি হয়, কিছুই না। ট্রাকিওস্কোপি হচ্ছে একটা এন্ডোস্কোপিক একটা টিউব, সেটা ইনসার্ট করা হয় ট্রাকিয়ার মধ্যে থেকে, তার পিকচারটা পাওয়া যায়। আর একটা হচ্ছে হার্টওয়ার্ম, লাংওয়ার্ম, কোনো ব্রঙ্কাইটিস, এইগুলো কিন্তু আমাকে রুল আউট করতে হবে। কেন ওইগুলোর ক্ষেত্রেও কিন্তু অনেক সময় লাংওয়ার্ম, হার্টওয়ার্ম ক্ষেত্রেও কিন্তু অনেকটা সিমিলিয়ার আওয়াজ বের হয়। আর ডিফারেন্সিয়াল যদি ডায়াগনোসিস আমরা পারফর্ম করতে পারি, তাহলে আমরা কনফার্ম হতে পারবো যে এটা হচ্ছে ট্রাকিয়াল কোলাপস। কি ট্রিটমেন্টটা যদি ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজ হয়, খুব সহজেই কিন্তু সেরে যাবে। প্রথমে একটাই ম্যানেজমেন্ট প্র্যাকটিস প্রথমেই আমি বলি সবাইকে যে এক্সাইটমেন্ট ওকে করানো যাবে না, কোনো এক্সারসাইজ ওকে বেশি করানো যাবে না। যদি ওভার ওয়েট হয় তাহলে কিন্তু ওয়েট লস ম্যানেজমেন্ট তাকে করতে হবে, সেই হিসাবে তাকে ডায়েট করতে হবে। আর হচ্ছে স্টেরয়েড যুক্ত কোনো ইনহেলার উইথ এয়ারোস্পেসার, কেন আমাদের মানুষের মতো ওরা তো নিতে পারবে না, সেই জন্য একটা এয়ারোস্পেসার, একটা মুখোশের মতো, তার মধ্যে দিয়ে কিন্তু স্টেরয়েড যুক্ত কোনো ইনহেলার যেটা ব্রঙ্কোডায়ালেটর হিসেবে কাজ করে সেটা দিতে হবে। অনেক সময় আমরা ব্রঙ্কোডায়ালেটর এমনি আমরা মেডিসিনও ইউজ করে থাকি। যদি খুব ইনফ্লেমড হয়ে থাকে তাহলে খুব শর্ট পিরিয়ডে কোনো স্টেরয়েডাল যুক্ত কোনো ওষুধ আমরা ব্যবহার করে থাকি। আর একটা হচ্ছে ডাস্ট এবং স্মোক ফ্রি যুক্ত জায়গায় রাখতে হবে এবং তার যদি কোনো অ্যালার্জি থাকে তাহলে অ্যালার্জি টেস্ট করিয়ে তাকে সেরকমভাবে ম্যানেজমেন্ট রাখতে হবে। কারণ হচ্ছে অ্যালার্জি যদি হয় তাহলে ব্রঙ্কোস্পাজম হয়েও কিন্তু অনেক সময় এটা কিন্তু আরও বিচ্ছিরি জায়গায় চলে যেতে পারে। আরেকটা কথা বলে হচ্ছে যে কখনোই আপনারা যে সমস্ত যদি কেউ নেক কলার কিংবা Belt use করে থাকেন, প্লিজ ওটা স্টপ করুন, কারণ অনেক সময় মূল কারণ অনেক সময় এটা থেকে হয়। তাহলে কি করতে হবে যে হার্নেস যেটা হয়, চেস্ট কলার যেটা বলা হয়, সেই হার্নেসটা ইউজ করুন। আর যদি কোনো বুঝতে পারেন যে কোনো এরকম হঙ্কিং সাউন্ড হচ্ছে, কাশিটা একটু পিকিউলিয়ার টাইপের হচ্ছে, ইমিডিয়েটলি কোনো রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের কাছে যান। কারণ যদি স্টেজ 1-2 মধ্যে মাইল্ড এবং মডারেটের মধ্যে থাকে, যদি কমপ্লিট কোলাপস না হয়ে থাকে তাহলে কিন্তু এটা কিউরেবল। আদারওয়াইজ যদি মেডিসিনে কাজ না হয়, খুব কস্টলি আপনার যেটা কি বলে অপারেশন, সার্জারি করতে হবে। কিছুই না, যে ট্রাকিয়াল কোলাপস হয়েছে সেখানে একটা যে জায়গাটাতে হয়েছে, পুরো জায়গাতে তো হয় না, যে জায়গাটাতে হয়েছে সেখানে ট্রাকিয়াল স্টেন্ট বসিয়ে দেওয়া হয় যাতে ওটা আর কোলাপস না করে, মানে এরকম চুপসে না যায়। এখানে একটা স্টেন্ট মতো বসিয়ে দেওয়া হয় ট্রাকিওস্টমি করে। এটা হচ্ছে last option. So be careful, কারণ বারবার বলি, prevention is always better than cure. যদি কোনো সমস্যা হয় আমার ফোন নম্বর দেওয়া আছে, আপনারা নিশ্চিন্তে ফোন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।